করে আমি বলতে চাই, আমি ভোটের দ্বারে দ্বারে ভোট খুঁজতে আছি, বিএনপির ভোট খুঁজতে আছি, আবুল খায়ের ভূঁইয়ার হাত শক্তিশালী করার লিগা খুঁজতে আছি। আমার ভোট মানে আবুল খায়ের ভূঁইয়ার ভোট, বিএনপির ভোট। ভোটের দ্বারে দ্বারে যাইতে আছি আমি। আমি কামিয়া হইলে আবুল খায়ের ভূঁইয়া কামিয়া, খালেদা জিয়া কামিয়া। আমি বিভিন্ন মানুষের কাছে আমার আসল হয়েছে আবুল খায়ের ভূঁইয়ার ভোট, আসল হয়েছে খালেদা জিয়ার ভোট। আমার বেশিরভাগ আজকে এটার উপর। আমি ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি প্রার্থী, আর প্রতীক কলম। আমার নাম হয়েছে মোহন মোল্লা। আমি সবার কাছে দোয়া চাই যেন আমি এই ভোটে জয়যুক্ত করিয়া যেন আমি মানুষের কাজ, কল্যাণে কাজ করতে পারি। আমি এটাই সবার কাছে আমার কামনা।